হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করবো আমার সকল প্রিয় বন্ধুরা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। আমি নূরজাহান আপনাদের সামনে চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের বরফি রেসিপি নিয়ে। আর এই বরফি রেসিপি সকলেই কিন্তু খেয়ে থাকেন, কিন্তু আমি যে বরফির কথা বলছি সেটা কখনোই খেয়ে দেখেননি, তাই অবশ্যই ট্রাই করবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি পনির, আম, ময়দা, বেসন, কাজু, কিশমিশ সব কিছু আমি এখানে নিয়ে নিয়েছি। আর যে পনিরের কথা বলছি সেই পনিরটা কিন্তু আমি মেশিনের সাহায্যে এইভাবে ছোট্ট ছোট্ট করে ছুলে নিয়েছি। এটা রেডি হয়ে গেছে। এখন আমগুলোকে আমি কেটে এর ভিতরে শাঁসগুলো ব্লেন্ডারের সাহায্যে পেস্ট করে নেব। আম পনিরের বরফি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, একবার যদি খেয়ে দেখেন তাহলে কখনোই কিন্তু ভুলতে পারবেন না। আর যতদিন পর্যন্ত আমের সিজন থাকবে ততদিন পর্যন্ত এটা খেতেই থাকবেন। আমগুলো আমি কেটে নিচ্ছি আর এটাকে একটা পেস্ট করে নেব। আর যে কাজু কিশমিশ রেখেছি সেগুলো কিন্তু ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি, কারণ এগুলো যখন বরফি করব, বরফির ভিতরে থাকলে যখন ভিতরে এটা থাকবে মুখে পড়বে তখন দুর্দান্ত লাগবে এর টেস্ট। এই কারণে এটা খুব বড় বড় রাখা যাবে না, এটা যেন বরফির সঙ্গে মিশে যায়, সেই কারণে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। আমিও এই কাজুগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি আর কিশমিশগুলোও কিন্তু ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। কাজু কিশমিশ সব রেডি করে নিচ্ছি। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, এর মধ্যে চার চামচ মতো ঘি দিয়েছি আর এক কাপ মতো ময়দা, আরও দিয়ে দেবো এক কাপ মতো বেসন। এটাকে আমি ভালো করে ভেজে নেব। এটা যখনই দেখবেন একটা ঝরঝরে ভাব এসছে আর স্মেলটা দারুণ বার হয়েছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। আমিও নামিয়ে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো চিনি। আমি তিনশো গ্রাম মতো চিনি দিয়েছি চারটি আমে। তিনশো গ্রাম চিনিটা দিয়েছি, এর মধ্যে কোনো রকম জল দেবো না। এটা ধীরে ধীরে একটা ক্যারামেল তৈরি করে নেব, তাহলে এটা দারুণ কালার আসবে আর খেতেও কিন্তু এর স্মেলটা দারুণ হবে। এই কারণে আমি অপেক্ষা করছি আর ধীরে ধীরে এটাকে আমি একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দেখুন এটা কালারটা কতটা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। এইভাবে চেঞ্জ হতে হতে দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর দারুণ একটা মিষ্টি কালার এসছে। এখন যে আমের পেস্ট রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। এটা দেওয়ার পর এখন এটা জাল করে নেব আর এটা একটু টাইট হয়ে আসবে আমের মিশ্রণটি, ততক্ষণ পর্যন্ত একটু জাল করে নেব। প্রায় এটাকে চার মিনিট মতো আমি জাল করে নেব হাই হিটে, কারণ আমের পেস্টটা পাতলা থাকলে কখনোই বরফি হবে না, এই কারণে এটাকে অবশ্যই টাইট করতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাজু আর কিশমিশ, যেগুলো আমি ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম সেইগুলো। এগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পনির, যে পনিরটা আমি রেখেছিলাম সেই পনিরের বরফি হচ্ছে, এই পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই আমের মিশ্রণের সাথে এটাও মিশিয়ে দিয়েছি। কত সুন্দরভাবে এটা মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি বেসন আর যে ময়দার মিশ্রণটি ভাজা ছিল ঘিয়ের সঙ্গে সেটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। ধীরে ধীরে এটা টাইট হয়ে আসবে। দেখুন কতটা টাইট হয়ে আসছে এই ধরনের। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো টু মিডিয়ামে রেখেছি।
পাঁচ মিনিট প্রায় এটাকে আমি মিশিয়ে নিয়েছি এই ময়দার বেসনের সঙ্গে, আর এটা অনেকটাই টাইট হয়ে এসছে। এখন এটাকে আমি নামিয়ে নেব, কারণ এর থেকে বেশি যদি টাইট করি তাহলে এটা খেতে একদমই ভালো লাগবে না, সফট হবে না। এই কারণে এটাকে আমি ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে, যেটার মধ্যে আমি শেপ দেবো সেটার মধ্যে ঢেলে নেবো এটাকে। আমি আমি একটা ট্রে নিয়ে নেবো, সেই ট্রের মধ্যে এটা শেপ দেবো, বরফির শেপ। সেইখানে ট্রে আমি নিয়ে নিচ্ছি, আর ট্রের মধ্যে একটু হালকা করে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে নিচে আর লাগবে না। আর ধীরে ধীরে এই মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটা হাতলের সাহায্যে আমি ধীরে ধীরে এটাকে আমি চেপে চেপে দেবো, তাহলে এটা খুব সুন্দর একটা শেপ আসবে, দেখতেও দারুণ লাগবে এটা চৌকোভাবে। এই কারণে এটার মধ্যে আমি ট্রের মধ্যে ঢেলে নিয়েছি, আর ধীরে ধীরে এটাকে আমি চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটাই গরম আছে, সেই কারণে এর মধ্যে এটা চেপে চেপে দিয়েছি। আর এটা কত সুন্দরভাবে দেখুন সেটিং হয়ে গেছে, এটা অনেকটাই সেটিং হয়ে গেছে আর দেখতেও অসাধারণ লাগছে, আর এর স্মেলটাও কিন্তু ভীষণ দারুণ বার হচ্ছে। এটাকে আরও একটু ভালো লাগানোর জন্য আমি দিয়ে দেবো মগজদানা। মগজদানা বরফির মধ্যে দিলে কিন্তু দুর্দান্ত লাগে দেখতে, আর খেতেও অনেক ভালো লাগে। এই জন্য কিছু মগজদানা এর মধ্যে আমি উপরে দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি রেখে দেবো প্রায় দুই ঘন্টা মতো। আপনারা ফ্রিজেও রাখতে পারেন, নর্মালও রাখতে পারেন, যেটা ইচ্ছা সেটাই রাখতে পারেন। আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম দুই ঘন্টা, আর দুই ঘন্টা পর দেখছি এটা দারুণভাবে সেটিং হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে আমি পিস পিস করে বরফির আকার দিয়ে নিচ্ছি। আপনাদের যেভাবে ইচ্ছা সেইভাবে কাটতে পারেন। আমি এটা বরফির মতো দিয়ে দিয়েছি, যেটা এটা কারণ আমি আমের বরফি করছি, এই কারণে একটা বরফির আকার দিয়ে দিচ্ছি চৌকো চৌকো, যে ধরনের বরফি আমরা খেয়ে থাকি সেই ধরনের আকারে কেটে নিচ্ছি এইভাবে। এটাকে আমি একটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি কি দুর্দান্ত হয়েছে। এটা খেতে যে কি ভীষণ অসাধারণ হয়েছে সেটা তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তার জন্য আপনাদের অবশ্যই তৈরি করতে হবে আর খেয়ে দেখতে হবে। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। দুর্দান্ত স্বাদের একটি অসাধারণ রেসিপি আমের বরফি। অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার প্রিয় বন্ধুরা, যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে এই আমের বরফি।